হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম যুক্তিবুদ- যুক্তিবিদ্যার পাঞ্জেরি গাইডের প্রথম অধ্যায়ের যৌক্তিক সংজ্ঞার যে ওইটা আছে সেইটা থেকে পনেরো নং প্রশ্নের ঘ নম্বর উত্তর। ইতিপূর্বে আমরা ক, খ, গ তিনটি পড়িয়েছি, তো আজ পড়াবো ঘ নং প্রশ্নের উত্তর। তো আমরা শুরুতে ঘ নং প্রশ্ন উত্তর প্রশ্ন পড়ার আগে আমরা যদি উদ্দীপকটা পড়ে নেই তাহলে আমাদের জন্য ভালো হবে। নীল ও রাখি মা বাবার সাথে ঢাকায় বেড়াতে এসে চিড়িয়াখানায় দেখতে গেল। তারা বিভিন্ন ধরনের পশু পাখি দেখেছে। মা বাবা নিকট থেকে তাদের পরিচয় জেনে নিচ্ছে। এক পর্যায়ে তারা সিংহের খাঁচার কাছে গেল। বাবা বললেন, এটা সিংহ, সিংহ হচ্ছে বনধূপতি। মা বললেন, সিংহ হচ্ছে এক শ্রেণীর হিংস্রজীব। তো এখন গণং প্রশ্নটি ঘনং প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের সিংহ সিংহ সম্বন্ধে মা যে বর্ণনা দিয়েছেন তা যৌক্তিকভাবে গ্রহণযোগ্য? তোমার মতামতের সাপেক্ষে যুক্তি দেখাও। হ্যাঁ, যুক্তি দেখাও। তো আমরা এখন ঘনং প্রশ্ন উত্তরটি পড়ব। ঘনং প্রশ্ন উত্তরটি হচ্ছে, উদ্দীপকের সিংহ সিংহ সম্বন্ধে মা যে বর্ণনাটি দিয়েছেন তা যৌক্তিকতা গ্রহণযোগ্য বলা যাবে না। যদি একটি সংজ্ঞায় পদের যথার্থকে একটু বেশি উল্লেখ এবং এই সংজ্ঞাটি অতিরিক্ত গুণটি যদি পদের অবিচ্ছেদ্য অবান্তর লক্ষণ হয় তাহলে সংজ্ঞাটি ত্রুটিপূর্ণ হবে। এরূপ সংজ্ঞাকে আপতিত আপতিক সংজ্ঞা অনুপত্তি বলে। যেমন মানুষ হয় একটি বুদ্ধিসম্পন্ন বুদ্ধিবিদ্যা সম্পন্ন দ্বিপনজীব। এই পদটিতে মানুষের পূর্ণ যথার্থ থেকে অতিরিক্ত বিপ দ্বিপদ গুণটিকে উল্লেখ করা হয়েছে। দ্বিপদ গুণটি মানুষের প্রত্যেক পদের যথার্থ বা অপরিহার্য অংশ নয়, আবার যথার্থ থেকে নিঃসৃত হয়। এই গুণটি মানুষের পদের একটি অবিচ্ছেদ্য অভ্যন্তরীণ লক্ষণ। সুতরাং এই সংজ্ঞাটিকে যৌক্তিকভাবে গ্রহণযোগ্য করা যায় না। এটি ত্রুটিপূর্ণ আপত্তিক সংজ্ঞার একটি দৃষ্টান্ত। উদ্দীপকে সিংহ সংজ্ঞা দিতে গিয়ে মা বলেছেন, সিংহ হচ্ছে এক শ্রেণীর হিংস্র প্রাণী। সেখানে সিংহের যথার্থ থেকে অতিরিক্ত গুণ হিংস্রতা প্রকাশ পাচ্ছে। হিংস্রতা সিংহের অবিচ্ছেদ্য অভ্যন্তরীণ লক্ষণ করা হয়। এই সংজ্ঞাটিকে একটি ত্রুটিপূর্ণ আপত্তিক সংজ্ঞা বলা যায়। ত্রুটিপূর্ণ হওয়ার সংজ্ঞাটিকে যৌক্তিকভাবে গ্রহণযোগ্য গ্রহণ করা যায় না। বস্তুত একটি পদের সংজ্ঞায় কেবলমাত্র পূর্ণ যথার্থের উল্লেখ থাকতে হবে। এর থেকে বেশি বা কম কোনো গুণের উল্লেখ থাকলে তা ভ্রান্ত সংজ্ঞা হিসেবে গণ্য হবে। উদ্দীপকে এমনভাবে সিংহ পদের যথার্থ থেকে অতিরিক্ত গুণের উল্লেখ থাকায় এটি একটি ভ্রান্ত সংজ্ঞা হিসেবে বিবেচিত হয়। তাই উদ্দীপকের সিংহ সম্বন্ধে মা যে বর্ণনা দিয়েছেন তা যৌক্তিকভাবে গ্রহণযোগ্য নয়।
তো ইতিমধ্যে আমরা পনেরো নং প্রশ্নের ক, খ, গ, ঘ চারটা প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। তো আপনারা যারা আগের সকল পর্ব পাননি তারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।